الذين آمنوا لا تتولوا قوما غضب الله عليهم قد يئسوا من الآخرة كما يئس الكفار من أصحاب القبور। রব্বুল আলামিন বলতেছেন, হে মুমিনগণ, তোমরা সেই সম্প্রদায়ের সাথে বন্ধুত্ব করবে না যাদের প্রতি আমি আল্লাহ তাআলা রাগান্বিত হয়েছি, যারা আখিরাত এবং কিয়ামত দিবস সম্পর্কে বেখবর, তাদের অন্তরের ভিতরে একটু ফিকির নাই। রব্বুল আলামিন যখন তখন তিনি কিয়ামত সংগঠিত করতে পারেন, রব্বুল আলামিন যখন তখন তার সামনে মৃত্যুটা আনতে পারেন। এই সমস্ত বিষয় সম্পর্কে সে সম্পূর্ণই বেখবর। এইভাবে বেখবর হয়ে লাগামহীন ভাবে একের পর এক অন্যায়গুলা সে করতেছে, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন তার উপর অসন্তুষ্ট হয়েছেন, রাগান্বিত হয়েছেন। আমার ভাইয়েরা, রব্বুল আলামিন বলেছেন তাদের সাথে তোমরা বন্ধুত্ব করবে না। তাহলে বন্ধুত্ব করব কাদের সাথে? বন্ধুত্ব কাদেরকে আমরা গ্রহণ করব? এই পৃথিবীতে কাদের সাথে চলাফেরা করব? ভাইরা আমার, আল্লাহ তাআলা যখন প্রশ্ন করেছেন, উত্তর আল্লাহ রব্বুল আলামিন সুন্দরভাবে দিয়ে দিয়েছেন। বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। জোরে বলুন আল্লাহু আকবার। ভাইরা আমার, রব্বুল আলামিন বলতেছেন, ওহে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো এবং এই দুনিয়ার ভিতরে তোমরা সত্যবাদী হকপন্থী যারা, ইসলামপন্থী যারা, কোরআনপন্থী যারা, আল্লাহ এবং রাসূলের পন্থী যারা, তাদের বন্ধু হয়ে তোমরা থাকো। ভাইরা আমার, আল্লাহ তাআলা বলতেছেন তাদের সাথে বন্ধুত্ব করবে না যারা কিয়ামত সম্পর্কে বেখবর, মৃত্যু সম্পর্কে বেখবর, তাদেরকে দিলের ভিতরে একটুও চিন্তা ফিকির নাই যে তার মরা লাগবে। এইভাবে আখিরাত কিয়ামত সম্পর্কে বেখবর হয়ে দুনিয়ার ভিতরে লাগামহীন ভাবে তারা চলাফেরা করতেছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন যেই কোরআন পাঠিয়েছি সেই কোরআনকে তারা গ্রহণ করে নাই, এই কোরআনকে মাইনাস করে তারা নিজেদের মন মতো চলাফেরা করতেছে, নিজের মনে যখন যা চাচ্ছে তাই করতেছে। এই সমস্ত নাফরমানদের তোমরা সংস্পর্শে যাবে না, তাদের সাথে বন্ধুত্ব করবে না। বন্ধুত্ব করবে শুধুমাত্র ওয়াকুনু মা'আস সাদিকিন, দুনিয়ার ভিতরে যারা সত্যবাদী, সলেহীন যারা আছে, ইমানদার যারা আছে, তাদের বন্ধু হয়ে তোমরা থাকবে। ভাইরা আমার, আজকে আমি আপনি যদি এই সমাজের ভিতরে ভালো একজন মানুষের সাথে চলাফেরা করি, একজন ইমানদারের সাথে যদি চলাফেরা করি, একজন ইমানদারকে যদি আমি আপনি বন্ধু হিসাবে গ্রহণ করি, একজন নামাজি ব্যক্তিকে যদি আমি আপনি বন্ধু হিসাবে গ্রহণ করি, একজন কোরআনওয়ালাকে যদি আমি আপনি বন্ধু হিসাবে গ্রহণ করি, কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন তার সাথে হাসর করাবেন। বলি সুবহানাল্লাহ। ওই ইমানদার ব্যক্তি যদি জান্নাতে যায়, তাহলে আল্লাহ আমাকে আপনাকে জান্নাতে দিবেন। ওই ইমানদার ব্যক্তি যদি কিয়ামতের ময়দানে তাকে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি পুলসিরাতের রাস্তা বিজলির ন্যায় পার করে দেন, তাহলে আর কোনো সন্দেহ থাকবে না আমার আপনারও একইভাবে আল্লাহ তাআলা তার সাথে পুলসিরাতের রাস্তা বিজলির ন্যায় পার করে দিবেন। সুবহানাল্লাহ। ভাইরা আমার, এছাড়া যদি সমাজের ভিতরে লম্পট, বাটপার, চোর, এরপরে চরিত্রহীন যারা আছে, যারা সম্পূর্ণরূপে সমাজের ভিতরে কলুষিত করতে চায়, মানুষকে যারা ধ্বংসের দিকে দিতে চায়, সমাজের ভিতরে হাঙ্গামা যারা সৃষ্টি করতে চায়, এই সমস্ত নাফরমানদের সাথে যদি আমার আপনার সম্পর্কটা তৈরি হয়ে যায়, এই সমস্ত বেঈমানদের সাথে যদি আমার আপনার সম্পর্কটা তৈরি হয়ে যায়, কিয়ামতের ময়দানে ওই বেঈমানকে যদি জাহান্নামে দেয়, আমার আল্লাহ তাআলা ও আমাকে আপনাকে জাহান্নামে দিবেন। বলি নাউজুবিল্লাহ। ভাইরা আমার, আল্লাহ তাআলা তাহলে আমাদের কি উদ্দেশ্যে দুনিয়াতে পাঠিয়েছেন? রব্বুল আলামিন বলতেছেন, ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহা মুখলিসিনা লাহুদ্দীন হুনাফা। তোমাদেরকে একমাত্র শুধুমাত্র আল্লাহর উদ্দেশ্যে দ্বীনকে খালেস করে রব্বুল আলামিনের ইবাদতের জন্য নির্দেশ দেওয়া হয়েছে। শুধুমাত্র তোমরা আল্লাহরই ইবাদত করবে, শুধুমাত্র আল্লাহরই ইবাদত করবে, বাকি যত কাজ থাকুক না কেন সমস্ত কাজকে আমাকে আপনাকে পিছনে রেখে আগে আল্লাহর ইবাদতকে প্রাধান্য দিতে হবে, ঠিক কিনা বলেন? কেননা এই উদ্দেশ্যে, এই মাকসাদ নিয়ে রব্বুল আলামিন আমাকে আপনাকে পাঠিয়েছেন। কিন্তু এই পৃথিবীতে চলার জন্য বহু সংখ্যক নিয়ামতের প্রয়োজন, খাবারের প্রয়োজন, জাগার প্রয়োজন, পোশাকের প্রয়োজন। আল্লাহ তাআলা বলতেছেন, বান্দা সব কিছু দিয়ে দিলাম, এগুলো অর্জন করার পন্থা আমি আল্লাহ তাআলা তোমাদেরকে জানিয়ে দিলাম, কিন্তু অল্প গ্রহণ করবে, বেশি গ্রহণ করবে না। গ্রহণ করে আবার তোমাকে এই আয়াতের অনুসরণ করা লাগবে। ভাইরা আমার, মানুষ খুবই আজকে আল্লাহ থেকে বিমুখ হয়ে গিয়েছে, খুবই কার্পণ্যতা করা শুরু করে দিয়েছে। দিনের ভিতরে 24টা ঘন্টা আল্লাহ তাআলা আমাদের জন্য নিযুক্ত করেছেন। স্বাভাবিকভাবে 12 ঘন্টা মানুষ বিশ্রাম করে, 12 ঘন্টা কাজের ভিতরে মানুষ এইভাবে ছড়িয়ে যায়, কিন্তু এই 24টা ঘন্টার ভিতরে বান্দা একটা বারের জন্যেও আল্লাহকে আল্লাহ বলে তারা ডাক দিতে চায় না। আছে না নাই বলেন? বহু আছে এই মুসলমানের ঘরে তারা জন্মগ্রহণ করেছে, কিন্তু দিনের ভিতরে একটা বারের জন্য আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় না। রব্বুল আলামিন তাদের সম্পর্কে বলতেছেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনসি লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আয়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল উলাইকা হুমুল গাফিলুন। ভাইরা আমার, রব্বুল আলামিন বলতেছেন, আমি আল্লাহ তাআলা এই বান্দাকে জবান দিয়েছি, এই বান্দাকে আমি আল্লাহ তাআলা অন্তর দিয়েছি, এই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা কান দিয়েছি, এই বান্দা বান্দিদেরকে আমি আল্লাহ তাআলা চক্ষু দিয়েছি। দিনের ভিতরে 24টা ঘন্টার ভিতরে একটা বারের জন্য এই জবান দিয়ে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয় না, অন্তর দ্বারা উপলব্ধি করে না কে আমারে বানাইলেন, কে আমার স্রষ্টা। এই কান দ্বারা শ্রবণ করে না আমি আল্লাহর কোরআনের কথা। রব্বুল আলামিন বলতেছেন, এদের দৃষ্টান্ত হলো এমন চতুষ্পদ যেই জন্তুগুলা তোমাদের ভিতরে চলাফেরা করে, এই চতুষ্পদ জন্তু আল্লাহর গুণগান গায়। এই চতুষ্পদ জন্তুর থেকেও মানুষকে খারাপ বলেছেন আল্লাহ তাআলা, বলি নাউজুবিল্লাহ। আমার ভাইরা, রব্বুল আলামিন বলতেছেন, ও গোলাম, তোমাদেরকে তো আমি আল্লাহ তাআলা এত নিয়ামত দিয়েছি, কত নিয়ামত দিয়েছি গণনা করে শেষ করতে পারবে না। এরপরে কেন তোমরা দিনের ভিতরে একটা বারের জন্য আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দাও না? কি হয়েছে তোমাদের? আমার ভাইয়েরা, রব্বুল আলামিন আর এক আয়াতের ভিতরে বলতেছেন, আমার কিছু বান্দা আছে যখন তার মাঝে দুঃখের সময়টা আসে, সে যখন অসুস্থ হয়, বালা মুসিবত বিপদের ভিতরে যখন সে পড়ে যায়, তখন সে শুধুমাত্র আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকে, স্মরণ করে। আবার যখন সমস্ত বিপদ আপদ কেটে যায়, সুখের সময় যখন আসে, এই সুখ পেয়ে আমি আল্লাহকে আল্লাহ বলে ডাকতে চায় না, আমি আল্লাহকে সে ভুলে যায়। রব্বুল আলামিন বলতেছেন তার সম্পর্কে, ওমিনান নাসি মান ইয়াবুদুল্লাহা আলা হারফ ফাইন আসাবাহু খায়রুন ইতমাআন্না বিহি ওয়া ইন আসাবাতুহু ফিতনাতুন ইনকালাবা আলা ওয়াজহিহি খাসিরাদ দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। আল্লাহ তাআলা বলতেছেন, ওহে আমার বান্দা বান্দিরা, তোমরা এমন মুসলমান তোমরা হয়ো না। কেমন মুসলমান হয়ো না, কেমন ইমানদার তোমরা হয়ো না যে তোমাদের মাঝে যখন দুঃখ আসবে তখন তোমরা আল্লাহকে ডাকবে বারবার, দুঃখ যখন কেটে যাবে তখন আল্লাহকে ভুলে যাবে। এমন ইমানদার তোমরা হবে না। আবার তোমাদের মাঝে যখন সুসময় আসবে, ভালো সময় আসবে, অনেক বান্দা এমনও আছে ভালো সময় আল্লাহকে ডাকে, ভালো সময় আল্লাহর ঘরে দান সদকা করে, আছে না নাই বলেন? আবার যখন আল্লাহ তাআলা পরীক্ষার জন্য এই সম্পদের ভিতরে আল্লাহ তাআলা যখন একটু ত্রুটি দেন, একটু যখন কমতি দেন, তখন আল্লাহকে তারা আবার ভুলে যায়। আল্লাহ তাআলা বলতেছেন, এমন সুবিধাবাদী মুসলমান তোমরা হবে না, এমন সুবিধাবাদী ইমানদার তোমরা হবে না যে সুখে থাকলে আল্লাহকে ডাকবো, আবার যখন দুঃখে থাকবো আল্লাহকে ভুলে যাব, আবার দুঃখে থাকলে আল্লাহকে ডাকবো, আবার যখন সুখ আসবে আল্লাহকে ভুলে যাব। এমন যদি কোন বান্দা বান্দি যদি এমন কাজ করে থাকে, আল্লাহ তাআলা বলতেছেন, খাসিরাত দুনিয়া ওয়াল আখিরা যালিকা হুয়াল খুসরানুল মুবিন। ও বান্দা, তোমার দুনিয়ার জিন্দেগি বরবাদ হয়ে যাবে, আখিরাতেও তোমার জন্য আর কোনো অংশ থাকবে না। বলি নাউজুবিল্লাহ। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বলতেছেন, মানুষের যখন বালা মুসিবত হয়, বিপদ আপদ আসে, আমি আল্লাহ ছাড়া রক্ষাকারী আর কে আছে? ও দুনিয়ার মানুষ, তোমরা দিলের ইমানটা, তোমাদের ইমানটাকে মজবুত করো, তোমরা এটা দিলের ভিতরে বসিয়ে নাও, আল্লাহ অবশ্যই আমাকে দেখবেন। যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, ওই আল্লাহ আমাকে হেফাজত করবেন। অবশ্যই আসমান থেকে তোমার ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে দিব। বলি সুবহানাল্লাহ। রব্বুল আলামিন বলতেছেন, আম্মা ইউজিবুল মুদতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল ওয়াল আরদ। ভাইরা আমার, এই আয়াতের পরিপ্রেক্ষিতে হযরত জাকারিয়া সাহারানপুরি রহমাতুল্লাহি আলাইহি ফাজাইলের কিতাবের ভিতরে একটা সুন্দর ঘটনা উল্লেখ করেছেন। কুফা নগরী আমরা নাম শুনেছি। এই কুফা নগরীতে বিশ্বস্ত একজন কুলি ছিল, যে কি করত, মানুষের মালামালগুলা এই শহর থেকে নিয়ে অন্য শহরে পৌঁছাইয়া দিত। লোকটা কুলি ছিল, কিন্তু তার অন্তরের ইমানটা, তার দিলের ইমানটা মজবুত ছিল, পাক্কা ইমানদার ছিল। গরিব মানুষ, কিন্তু এই গরিব অবস্থায় সে কখনো আল্লাহকে ভোলে নাই। এই কুলি সবসময় এইভাবে মানুষের মালামাল নিয়ে যাওয়া আসা করত। ডাকাতদের নজরে পড়লো। এই ডাকাত দল এমন ভাবে একটা ফাঁদে করে তাকে গহীন জঙ্গলের ভিতরে নিয়ে গেল। সে বুঝতে পারলো ডাকাতের ফাঁদে আমি পড়ে গিয়েছি, আমার আর জীবন রক্ষা নাই। ডাকাত সর্দার বলতেছে, তোমাকে তো দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হবে। সে বলল, আমার সমস্ত মালামাল যা কিছু আছে সব কিছু তুমি নিয়ে যাও, কিন্তু তুমি আমাকে জীবনে মেরো না। কোনো কিছুতেই যখন রাজি হলো না, এই তাকওয়াবান পরহেজগার কুলিটা তখন বলতেছে, ও ডাকাত সর্দার, তুমি কোনো কথাই যখন শুনবে না, আমাকে দুই রাকাত নামাজ পড়ার মতো তুমি একটু সুযোগ দাও। ওই ডাকাত সর্দার হাসি দিয়ে বলল, তোর মতো এমন বহু লোক নামাজ পড়েছে, কিন্তু এই নামাজ তাকে বাঁচাইতে পারে নাই। আমার ভাইয়েরা, সে যে কথাটা বলছে যে বহু লোক নামাজ পড়েছে, নামাজ বাঁচাইতে পারে নাই, কিন্তু তারা যেই নামাজটা পড়েছে ওই নামাজটা হয় নাই। তারা যেই নামাজটা পড়েছে ইমানের সাথে সেই নামাজটা পড়ে নাই, যার কারণে আসমান থেকে সাহায্য তার জন্য আসে নাই। কুলি লোকটি নামাজ পড়লো, নামাজের ভিতরে তেলাওয়াত করতেছে, আম্মা ইউজিবুল মুযতাররা ইযা দাআহু ওয়া ইয়াকশিফুস সুআ ওয়া ইয়াজআলুকুম খুলাফাআল আরদ। যার অর্থ হলো, অনন্য পায় অসহায় অবস্থায় যেই বান্দা থাকে, সে যখন আমি আল্লাহকে আল্লাহ বলে ডাক দেয়, আমি আল্লাহ ছাড়া পৃথিবীর কোন শক্তি আছে তাকে রক্ষা করার? আমার ভাইয়েরা, যখন এই আয়াত পাঠ করলো, এই আয়াত পাঠ করে নামাজ সমাপ্ত হয়ে গেল। নামাজ শেষ করে সালাম ফিরানোর পর বাম পাশে যখন তাকিয়ে দেখলো যে একজন বিশাল লোহার পোশাকধারী ব্যক্তি দাঁড়িয়ে আছে, তার হাতে তীর রয়েছে, বর্শা রয়েছে। তাকে জিজ্ঞাসা করলো, ভাই তুমি কে? পিছনের দিকে তাকিয়ে দেখলো সেই ডাকাতের সমস্ত লোকদেরকে হত্যা করে ফেলেছে। তখন ওই কুলিকে ওই যে লোহার পোশাক পরিহিত ব্যক্তি বলতেছে, ওই আল্লাহর গোলাম, তুমি যখন নামাজের ভিতরে এই আয়াত পাঠ করে স্মরণ করেছিলে, আমার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের নিযুক্ত করে আল্লাহ তাআলা আমাকে সেট করে রেখেছেন। আমি হলাম আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা। বলি সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা আমাকে বলেছেন, ওহে ফেরেশতা, তোর জন্য এই আয়াতের পিছনে তোকে আমি নিযুক্ত করে দিলাম। যখন কোন বান্দা এই আয়াত তেলাওয়াত করে আমি আল্লাহকে ডাকবে, সঙ্গে সঙ্গে সে যেই প্রান্তে থাকুক না কেন তুই যে সেখানে হেফাজত করবি। তুমি যখন এই অনন্যোপায় অবস্থায়, অসহায় অবস্থায় যখন এই আয়াত তেলাওয়াত করে যখন আল্লাহকে স্মরণ করেছো, কিন্তু তোমার ঈমানটা শক্ত ছিল, মজবুত ছিল, তোমার উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট ছিল, যার কারণে আল্লাহ রব্বুল আলামিন আমাকে স্বয়ং এখানে পাঠিয়েছেন। আর আল্লাহ তাআলা পাঠিয়েছেন, আমি তোমার হেফাজত করে পুরো ডাকাত জনগোষ্ঠীকে আমি ফেরেশতা ধ্বংস করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। আমার ভাইরা, শুধুমাত্র এই আয়াতটা নয়, কোরআনুল কারীমের ভিতরে আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন থেকে শুরু করে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত যত আয়াত আছে, প্রত্যেকটা আয়াতের পিছনে নিযুক্ত ফেরেশতা আমার আল্লাহ তাআলা সেট করে রেখেছেন। ও বান্দা, ও গোলাম, তুমি তোমার ঈমানটাকে মজবুত করে, ঈমানটা পরিপূর্ণ করে যে কোনো আয়াত স্মরণ করে যদি আমার আল্লাহকে ডাকতে পারো, মুহূর্তের ভিতরে তুমি যেই জায়গায় যেই অবস্থানে থাকো না কেন, আমার আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে তোমাকে কুদরতি ভাবে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, ইমানটাকে মজবুত করতে হবে। দুনিয়ার ভিতরে যেই কাজের জন্য আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যে উদ্দেশ্যে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সেই উদ্দেশ্যের দিকে আমাদেরকে নজর দিতে হবে। এইভাবে যদি আমি আপনি দুনিয়ার ভিতরে ইমানদার ব্যক্তিদের সাথে যদি, সত্যবাদীদের সাথে যদি থেকে যদি দুনিয়ার জিন্দেগিটা পার করতে পারি, কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন ওই ইমানদার ব্যক্তির সাথে আমাকে উঠাবেন, তার সাথে সাথে আমাদেরকে আল্লাহ তাআলা এইভাবে জান্নাত দিয়া দিবেন। বলি সুবহানাল্লাহ।